জীবনে খুশি থাকতে চাইলে এই কয়েকটি কথা অবশ্যই মনে রাখবেন। নাম্বার এক, কথা কম বলবেন, অপ্রয়োজনীয় কথা বলা থেকে নিজেকে বিরত রাখবেন। নাম্বার দুই, আপনাকে কেউ কিছু জিজ্ঞেস করলে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই উত্তর দিবেন। নাম্বার তিন, হই হুল্লোড় করবেন না, শান্ত থাকার চেষ্টা করবেন। নাম্বার চার, সিরিয়াসলি মুভমেন্টে বিচলিত হবেন না, চোখ বুজে ভাববেন কি করা উচিত। নাম্বার পাঁচ, বিপদে পড়ে আতঙ্কিত হবেন না, শান্ত থেকে উপায় খুঁজুন। নাম্বার ছয়, আবেগপ্রবণ হবেন না, রাগ, কান্না, হতাশা এগুলো নিজের জীবনের হাবি হতে দেবেন না। নাম্বার সাত, ব্যক্তিগত বিষয়ে কার সাথে শেয়ার করবেন না। নাম্বার আট, কেউ খোঁচা দিয়ে কথা বললে পাল্টা আক্রমণ করতে যাবেন না, মুচকি হাসি দিয়ে স্থান ত্যাগ করবেন। নাম্বার নয়, সমালোচনায় অংশ নেবেন না। নাম্বার দশ, নিজেকে আলাদা করে রাখুন, একা থাকার চেষ্টা করুন। নাম্বার এগারো, নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখুন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। নাম্বার বারো, উপদেশ কম দিবেন, নিজের কাজ নিজে করবেন। নাম্বার তেরো, বেশি স্মার্ট বা হ্যাংলা হবেন না। নাম্বার চোদ্দ, পরিপাটি থাকার চেষ্টা করবেন। নাম্বার পনেরো, অপচয় করবেন না, সেটা যা কিছু হতে পারে। নাম্বার ষোলো, সবসময় পজিটিভ কথাবার্তা বলবেন। আমাদের জীবনে দুই পায়ের মতো জীবনযাপন করা উচিত। ঠিক যেমন এক পায়ে এগিয়ে গেলে অহংকার করে না এবং অপর পা পিছিয়ে থাকলেও লজ্জিত হয় না, কারণ তারা দুজনেই জানে তাদের অবস্থান একসময় পরিবর্তন হবে। যখন খুব বেশি মন খারাপ করবে তখন বাড়ির ছোট সদস্যদের নিজের কাছে ডেকে আনবেন। তাদের নিষ্পাপ হাসি, দুষ্টমি, এলোমেলো কথাগুলো নিমিষেই আপনার মন ভালো করে দেবে। প্রথমে নিজের ক্যারিয়ার তৈরি করুন, তারপর ভালোবাসাকে সময় দিন। কারণ আজকাল মানুষ তার সাথে থাকতেই পছন্দ করে যার একটা সচ্ছল ভবিষ্যৎ আছে। যে ব্যক্তি অন্যের অনুভূতির মূল্য দিতে পারে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। দরকার হলে একা থাকুন, তবু মিথ্যে হাসি, মিথ্যে আশা, মিথ্যে ভালোবাসা, মিথ্যে বন্ধুত্ব এগুলো থেকে শত হাত দূরে থাকার চেষ্টা করবেন। জীবনে যতক্ষণ তুমি সফল থাকবে ততক্ষণ তোমার হাততালির অভাব হবে না, কিন্তু যখন তুমি ব্যর্থ হবে তখন ধরার মতো একটা হাত তুমি পাশে পাবে না। যে সম্পর্ক অন্যের কথা নষ্ট হয়ে যায়, আসলে সেটা প্রকৃত সম্পর্ক ছিল না। হোক বন্ধুত্ব বা ভালোবাসা, প্রত্যেকটা সম্পর্কের মূল ভিত হলো বিশ্বাস। মাটিতে পড়ে থাকা ধুলো তোমার কোনো ক্ষতি করে না, কিন্তু সেই ধুলো চোখে গেলে তখন যন্ত্রণা দেয়। ঠিক তেমনি জীবনে কখনো কাউকে তুচ্ছ এবং দুর্বল ভেবো না, কারণ সৃষ্টিকর্তা কার ভাগ্যের চাকা কখন ঘুরে দেবে সেটা কেউ বলতে পারে না। আমাদের জীবনটা খুব ছোট, তাই ভালোবাসা এলে তাকে আগলে রাখো, রাগ এলে তাকে দাবিয়ে রাখো, ভয় পেলে তার মুখোমুখি গিয়ে দাঁড়াও, স্মৃতি থাকলে সেগুলোকে সাজিয়ে রেখো। বাস্তবতার মাঝে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো সময়, ক্লান্ত হলে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো শক্তি, আর স্বার্থ পূরণের জন্য মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো মনুষ্যত্ব। জীবনে এমন একজন বন্ধু বানাও যেন সে আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। জীবনে কখন কাকে কোথায় কাজে লাগবে তা কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। যে কখনো নিজের ভুল খুঁজে পায় না তার চেয়ে ভয়ঙ্কর মানুষ এই পৃথিবীতে আর নেই। স্মৃতি জিনিসটা বড্ড অদ্ভুত। কখনো কান্নার কোনো স্মৃতি আমাদের হঠাৎ হাসিয়ে দেয়, আবার খুব হাসির স্মৃতিও কখনো কখনো আমাদের কাঁদিয়ে দেয়। ধৈর্য ধরো, মনকে শান্ত করো, মনে রেখো সময় সর্বদা এক অবস্থায় থাকে না। খারাপ সময়ের পরে আসে ভালো সময়। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে।